এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে সবথেকে বড় কথা সপ্তাহের শেষে সপ্তাহের শেষে মানে ধরুন সপ্তাহের শেষ বলছি যেমন ধরুন সাতাশ আঠাশ উনত্রিশ এই যে তিন দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেফল হওয়ার সম্ভাবনা অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর আপনার সাতাশ আঠাশ উনত্রিশ আমি বললাম এছাড়াও আপনার পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণ পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলারই অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আছে এবারে তেইশ তারিখ এবারে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড তেইশ তারিখ ওটা আজকে আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে মানে উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা হয়েছে আজকে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলো সবগুলোতেই স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলো হচ্ছে দুই বর্ধমান দুই চব্বিশ পরগনা তারপরে মুর্শিদাবাদ নদিয়া এবং বীরভূম এটা চব্বিশ তারিখ এটা হচ্ছে আপনার চব্বিশ তারিখে চব্বিশ তারিখে এই যে জেলাগুলো বললাম দক্ষিণবঙ্গের এই জেলাগুলো ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ তারিখে আমি একটু আগেই বললাম পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গেরও দুই দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তবে একদম উত্তরে যে পাঁচটা জেলা সেখানে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনের সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা রয়েছে আর সাতাশ তারিখে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড যেটা আমি আগেও বললাম এবং উত্তরবঙ্গের মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরও ফেয়ারলি ওয়াইড স্প্রেড আর পাহাড়ের একদম উত্তরের একদম পাঁচটা জেলাতে স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখ আঠাশ তারিখে এখান সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেন হওয়ার সম্ভাবনা আছে জেলাগুলোর অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের খালি জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেন ফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে ওরা দক্ষিণবঙ্গের প্রতিটা জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা more than 75 percent area that is 29th 29th আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ালি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে দুই জেলাতেই দুই পার্ট বঙ্গের দুই পার্টেই আপনার জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও ধরুন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে চল্লিশ থেকে পঞ্চাশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা যেমন ধরুন আজকে আজকে দার্জিলিং জলপাইগুড়ি মালদা দক্ষিণ দিনাজপুর বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল আপনার প্রায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলো উত্তর দক্ষিণ উত্তর ডঙ্গের সব জেলাগুলোতেই এক্সেপ্ট আপনার কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবাহ এই তিনটে বাদ দিয়ে বাকি সব জেলাতে আইসোলেটেড থান্ডা লাইটনিং এবং ঝোড়ো হাওয়ার থাকার সম্ভাবনা আছে এই সময় এগুলো হয় আর পঁচিশ তারিখেও সব জেলাতেই আপনার আইসোলেটেড থান্ডা লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও কোথাও ঝোড়ো হাওয়াটা অ্যাকচুয়ালি আমরা বেশি করে ইম্পর্টেন্ট দিচ্ছি কারণ ঝোড়ো হাওয়াটা অনেক সময় কী করে মানে অনেক ক্ষতির চেয়ে করে ডাল ফাল ভেঙে পড়ে হ্যাঁ এই জন্য একটু সাবধানতা দরকার আছে অনেক ফর্টি থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার গতিবেগে চড়া হওয়া থাকার সম্ভাবনা আছে পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে সেগুলো হচ্ছে দুটো বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডাস্টম লাইটনিং এবং ছোড়ো হওয়া থার্টি টু ফোরটি সাতাশ তারিখে কেবলমাত্র আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা তাও এক্সট্রিম দক্ষিণ মানে আপনি বলতে পারেন কোস্টাল ডিস্ট্রিক্ট দুই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা এই কয়েকটা জেলাতে ঠান্ডা উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে আর আঠাশ তারিখে আপনার তিনটে দক্ষিণবঙ্গের তিন জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে সেটা হলো পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা আর উনত্রিশ তারিখে জেলাগুলোতে উনত্রিশ তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সময়